তাহাজ্জুদ রাতের এমন এক ইবাদাত যখন আল্লাহ তাআলা বান্দার খুব নিকটবর্তী হন, যখন দোয়া কবুলের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। কিন্তু আপনি কি জানেন এমন কিছু মারাত্মক পাপ রয়েছে যা আপনার এই মূল্যবান রাতের দোয়াকেও আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাতে বাধা দেয়? আজ আমরা এমন দুটি ভয়াবহ পাপ নিয়ে কথা বলবো যা করলে তাহাজ্জুদ নামাজেও আপনার দোয়া কবুল হবে না। প্রথম এবং সবচেয়ে মারাত্মক পাপটি হল হারাম উপার্জন এবং তা ভোগ করা। যে ব্যক্তি সুদ, ঘুষ, প্রতারণা, অন্যের সম্পদ আত্মসাৎ বা যে কোনো অবৈধ উপায়ে অর্থ উপার্জন করে, তার কোনো ইবাদতই কবুল হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তির কথা উল্লেখ করেছেন যে দীর্ঘ সফরের ক্লান্তিতে ধুলোমলিন শরীরে আকাশের দিকে হাত তুলে হে আমার রব, হে আমার প্রতিপালক বলে দোয়া করে, অথচ তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম এবং হারাম দ্বারাই তার শরীর গঠিত হয়েছে। এমতাবস্থায় তার দোয়া কিভাবে কবুল হতে পারে? ভেবে দেখুন, আপনি যে খাবার খাচ্ছেন, যে পোশাক পরছেন, তা যদি হারাম টাকায় কেনা হয়, তবে আপনার শরীরের রক্তমাংসে হারাম মিশে যায়। আর অপবিত্র শরীর নিয়ে আল্লাহর দরবারে যতই কান্নাকাটি করুন না কেন, সেই দোয়া কবুল হওয়ার আশা করা যায় না। ইবাদত কবুল হওয়ার অন্যতম পূর্বশর্ত হল হালাল রিজিক। দ্বিতীয় যে পাপটি দোয়া কবুলের পথে শক্ত দেয়াল হয়ে দাঁড়ায়, তা হল আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। এটি একটি বড় ধরনের গুনাহ, যার শাস্তি দুনিয়া ও আখিরাত উভয় জায়গাতেই ভোগ করতে হবে বলে সতর্ক করা হয়েছে। হাদিসে এসেছে, কোনো মুসলিম যখন দোয়া করে, যদি সেই দোয়ায় কোনো গুনাহের বিষয় বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার আবেদন না থাকে, তাহলে আল্লাহ তাকে তিনটি বিষয়ের কোনো একটি অবশ্যই দান করেন। কিন্তু যে ব্যক্তি নিজেই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে রেখেছে, তার দোয়া আল্লাহর কাছে পৌঁছায় না। ভাই বোনের সাথে সামান্য কারণে বছরের পর বছর কথা বন্ধ রাখা, বাবা মায়ের খোঁজ না নেওয়া, চাচা ফুপু বা নিকটাত্মীয়দের সাথে সম্পর্ক নষ্ট করা, এই সবই এই ভয়াবহ পাপের অন্তর্ভুক্ত। আপনি একদিকে আল্লাহর কাছে নিজের প্রয়োজন পূরণের জন্য কাঁদছেন, অন্যদিকে তার হুকুম অমান্য করে তার প্রিয় বান্দাদের অর্থাৎ আপনার আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করে রেখেছেন। এটা হতে পারে না। তাহাজ্জুদের দোয়া বান্দার জন্য এক বিশেষ সুযোগ। এই সুযোগকে কাজে লাগাতে হলে আমাদের জীবনকে পাপমুক্ত করতে হবে। আসুন আমরা আমাদের উপার্জন এবং আমাদের পারিবারিক সম্পর্কগুলোর দিকে ফিরে তাকাই। যদি আপনার উপার্জনে হারাম মিশে থাকে, তবে আজই তওবা করুন এবং হালালের পথে ফিরে আসুন। আর যদি কোনো আত্মীয়র সাথে সম্পর্ক খারাপ থাকে, তবে অহংকার ত্যাগ করে আপনি এগিয়ে যান এবং সম্পর্ক ঠিক করে নিন। মনে রাখবেন, আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে।
এই দুটি বড় পাপ থেকে নিজেকে মুক্ত রাখুন। দেখবেন আপনার প্রতিটি দোয়া, বিশেষ করে তাহাজ্জুদের সেজদায় ঝরানো অশ্রু আল্লাহর দরবারে কবুল হবে এবং আপনার জীবন শান্তিতে ভরে উঠবে ইনশাআল্লাহ।